আঁকার পর যে ক্রেয়নগুলো একদম ছোট্ট ছোট্ট হয়ে যায় সেইগুলোকে বাদ না দিয়ে আমি একটা কন্টেনারের মধ্যে করে রেখে দিয়েছিলাম। এখন সেইগুলোই হবে পিকুর খেলার জিনিস। ফেব্রিক কালারের কাচের বোতল দুটো ধুয়ে দিয়েছি, আর এখানে তৈরি হচ্ছে মোমবাতির সুতো। ক্রেয়নগুলোকে আলাদা আলাদা করে বেছে রেখেছে, এখন প্রত্যেকটা গলিয়ে গলিয়ে হবে মোমবাতি। কিন্তু এসব বানানোর জন্য তার বাড়িতে সেই রকম কোনো পাত্র নেই। অবশেষে এই অ্যালুমিনিয়ামের বাটিটাকেই দিতে হলো। জিনিস চাইলেই ফেলে দেওয়া যায়, কিন্তু একটু গুছিয়ে রাখলে সেটাকে দিয়ে যে কত কিছু বানানো যায়। ক্রেয়নের গায়ের যে কাগজগুলো থাকে সেগুলোকে খুঁটে খুঁটে ফেলে দিতে হবে, না হলে পরে এই সময়টাই একদম মেল্ট হবে না। গোলাপি রঙের আশপাশ দিয়ে যে কটা ক্রেয়ন ছিল সেইগুলোকে এক জায়গায় করে নিলাম, একটু পরিষ্কার ক্রেয়ন দেখেই সেইগুলো গলিয়ে হয়ে গেল একটা মোমবাতি। মোম দিয়ে নানান অ্যাক্টিভিটি আমিও ছোটোবেলায় করতাম। ঘটনা হচ্ছে এই সুতোটা দাঁড়াচ্ছে না ঠিক করে, তার জন্য দুটো ঝাঁটার শলা ব্যবহার করলাম, ব্যাস সুন্দর সেট হয়ে গেছে। আগেরটার থেকে শিক্ষা নিয়ে এবারে এইরকম করে একদম এই সুতোটাকে সেট করে নিলাম। আগুনের কাজ রয়েছে যেহেতু, তাই পিকুকে ওই আগুনের কাছে যেতে দিচ্ছি না। আর মোম গলানো তো অত সহজ কাজ নয়, হাতে পড়লে পরে বিপদ হতে পারে। এবারে কয়েকটা সবুজ ক্রেয়ন নিয়ে এই দেখুন আরও একটা ক্যান্ডেল রেডি। এবার এই দুটোকে নিয়ে একটু ফ্রিজে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। যে কোনো মোমবাতি একটু ফ্রিজে রেখে ব্যবহার করলে দেখবেন অনেক সময় জ্বলে। ফাইনালি দুটো ক্যান্ডেল রেডি।